নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, এবার হবে নিষ্পত্তি। সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলাকালীন চরম পদক্ষেপ, চাপে পড়বে রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ডিএ মামলার মধ্যে বড় খবর প্রকাশ্যে, দীর্ঘ প্রতীক্ষার অবসান করে করা হলো নতুন পদক্ষেপ। কারণ নতুন বছর শুরু হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বা ডিএর ভাগ্য এখনও অনিশ্চিত। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ গত বছর দুইবার ডিএ বৃদ্ধি পেলেও রাজ্য সরকারি কর্মীদের ডিএ চোদ্দো পার্সেন্টই আটকে রয়েছে। এই বিষয়টি বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারাধীন, অথচ শুনানি একাধিকবার স্থগিত করা হয়েছে। বিপরীতভাবে কেন্দ্রীয় সরকার সপ্তম বেতন কমিশনের অধীনে গত বছর তার কর্মীদের জন্য দুবার ডিএ বৃদ্ধি করেছিল। দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে ডিএ পঞ্চাশ পার্সেন্টে উন্নীত করা হয়েছিল এবং তারপরে দীপাবলির ঠিক আগে এটি আরও তিন পার্সেন্ট বৃদ্ধি করে তিপ্পান্ন পার্সেন্টে উন্নীত করা হয়েছিল। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশনের সম্ভাব্য প্রবর্তন নিয়েও আলোচনা চলছে। পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মীদের জন্য পরিস্থিতি ভিন্ন। ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে দুই বছর ধরে আটকে আছে। শুনানির সময় নির্ধারণের জন্য বারবার প্রচেষ্টা সত্ত্বেও মামলাটি চোদ্দবার স্থগিত করা হয়েছে। সর্বশেষ শুনানির তারিখ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নির্ধারণ করা হয়েছিল, কিন্তু তা আবার বিলম্বিত হয়। আদালত ঘোষণা করেছে মামলাটি এখন পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে শুনানি হবে। বারবার বিলম্বের কারণে হতাশ হয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা দ্রুত নিষ্পত্তির দাবিতে একটি নতুন উদ্যোগের পরিকল্পনা করেছেন। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর মতে, ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে একটি গণমেল কর্মসূচি শুরু হবে। এই অভিযানের মাধ্যমে আদালতকে দীর্ঘমেয়াদী ডিএ মামলার শুনানি এবং নিষ্পত্তি দ্রুত করার জন্য অনুরোধ করা হবে। এই ডিএ মামলাটি দু হাজার বাইশ সালের নভেম্বরে শুরু হয়, যখন কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ তিন মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দেয়। তবে রাজ্য সরকার এই আদেশ মেনে চলেনি এবং পরিবর্তে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে। তারপর থেকে মামলাটি বিলম্বের মধ্যে আটকে আছে, কোনো সমাধানে আসা নেই। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।